সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাসের সৃষ্টি ও অর্থায়নে ইসরায়েলি দায়ী, যা বলছে ইইউ। ইরানে ইসরায়েলি বোমা হামলায় নিহত ৫। ফিলিস্তিনি নারী সাংবাদিককে ধর্ষণের হুমকি দিয়েছিল ইসরায়েলের সেনারা। ইরাকে যুক্তরাষ্ট্রের ৩২ কোটি টাকার ড্রোন বিধ্বস্ত। ভারত নির্ভরতা কমাতে তুরস্ক থেকে ড্রোন কিনছে মালদ্বীপ। জার্মানি নাগরিকত্ব পাওয়া যাবে সহজে, নতুন আইনে যা যা থাকছে। এবং শীতেও তুষার নেই কাশ্মীরে, পর্যটনে মন্দা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাস সৃষ্টি ও অর্থায়নে ইসরায়েলি দায়ী, যা বলছে ইইউ। ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক জোসেফ বোরেল শুক্রবার রাতে ৭ অক্টোবর ইসরায়েলে হামলাকারী ফিলিস্তিনি কট্টরপন্থী গোষ্ঠী হামাস সৃষ্টি ও এর অর্থায়নের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছেন। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রস্তাবের বিরোধিতা পুনর্ব্যক্ত করায় দুই রাষ্ট্র সমাধানের পক্ষে থাকা তার মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সমালোচিত হয়েছেন। বোরেল বলেন, আমরা বিশ্বাস করি শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনেই বাইরে থেকে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান চাপিয়ে দিতে হবে। তবে আমি জোর দিয়ে বলছি, ইসরায়েলি সমাধান প্রত্যাখ্যান পুনর্নিশ্চিত করে এটি প্রতিরোধের জন্য তারা নিজেরাই হামাস তৈরির দিকে এগিয়ে গেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ফাতাকে দুর্বল করার প্রচেষ্টায় ইসরায়েলি সরকারি হামাসকে অর্থায়ন করেছে। স্পেনের মধ্যাঞ্চলীয় ভ্যালাডোলিড বিশ্ববিদ্যালয়ে তাকে এক সম্মানসূচক ডক্টরেট প্রদান অনুষ্ঠানে স্প্যানিশ ভাষায় বেরেল তার বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, গাজায় আছে যেভাবে ঘৃণার বীজ বপন করা হচ্ছে, তাতে যদি আমরা দৃঢ়ভাবে হস্তক্ষেপ না করি তাহলে ঘৃণা ও সহিংসতা চক্রাকারে প্রজন্ম থেকে প্রজন্মতরে, অন্ত্যেষ্টিক্রিয়া থেকে অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত বিকশিত হতে থাকবে। ইরানে ইসরায়েলি বোমা হামলায় নিহত ৫। ইরানে ইসরায়েলি বোমা হামলায় ইসলাম বিপ্লবী গার্ড কর্পস বা আইআরজিসির বেশ কয়েকজন সদস্য সহ ৫ জন নিহত হয়েছেন। শনিবার ২০ জানুয়ারি রাজধানী দামেস্কের একটি আবাসিক ভবন লক্ষ্য করে এই বিমান হামলা করেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। বোমা হামলার অবস্থান লক্ষ্য করে সিরিয়ার আরব বার্তা সংস্থা এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানের রাজধানী শহর দামেস্কের মাঝে পাড়ায় বোমা হামলা করা হয়েছে। এই হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, শহরের একটি চারতলা ভবনকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েল। এ বোমা হামলায় ৫ জন নিহত হয়েছেন। বিমান হামলার ঘটনা ব্যাখ্যা করে একটি বিশ্বাসযোগ্য সূত্র আল জাজিরাকে জানিয়েছে, আইআরজিসির গোয়েন্দা ইউনিটে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। সেখানে গোয়েন্দা কর্মকর্তা ও তার সহকর্মীরা একসঙ্গেই ছিলেন। প্রতিবেদন থেকে জানা গেছে, ইরানে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল।
ফিলিস্তিনি নারী সাংবাদিককে ধর্ষণের হুমকি দিয়েছিল ইসরায়েলি সেনারা। গাজা ইসরায়েলি আগ্রাসনে কোণঠাসা স্থানীয় বাসিন্দারা। ক্রমাগত বোমাবর্ষণ আর স্থল অভিযানে গাজা পরিণত হয়েছে জীবন্ত জাহান্নামে। সেই সাথে আছে ধরপাকড়। শিশু থেকে নারী কিংবা বৃদ্ধ কেউই বাদ যায়নি ইসরায়েলি গ্রেপ্তার থেকে। নির্বিচারে গ্রেপ্তারের শিকার হয়েছিলেন ফিলিস্তিনের নারী সাংবাদিক লামা খাতার। কারাগার থেকে বেরিয়ে তিনি নিজেই শোনালেন সেই ভয়াবহ দিনগুলোর ভয়ঙ্কর গল্প। মুক্ত বাতাসে স্বস্তি আছে, তবুও শান্তিতে ভুগছেন লামা। ৪৭ বছর বয়সে এই নারী সাংবাদিক গত বছরের নভেম্বরের শেষ দিকে বন্দি বিনিময় চুক্তির আওতায় ষষ্ঠ দফায় ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পান। লেখক ও সাংবাদিক লামা খাতার ইসরায়েলি দখলদারদের নানা অপরাধে সংবাদ সংগ্রহ করতেন। এবার তিনি শিকার হলেন সেই জঘন্য কাণ্ডের। ১৩ মাস বন্দি শিবিরে ছিলেন এই নারী সাংবাদিক। প্রথমে তাকে একটি বসতি ক্যাম্পে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথম দফা জিজ্ঞাসাবাদে ইসরায়েলি কর্মকর্তারা তাকে নানা ধরনের হুমকি দিয়েছিলেন। এর মধ্যে ধর্ষণের হুমকিও ছিল। লামা বলেছেন, তারা আমাকে আমার পরিবারের হত্যার হুমকি দিয়েছিল, বাড়িঘর পুড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, এমনকি তারা তাকে গাজায় নির্বাসিত করারও হুমকি দিয়েছিলেন। আমাকে বলা হয়েছিল তিনি একজন যুদ্ধবন্দী, তাই তারা তার সঙ্গে যা খুশি করতে পারেন। লামা আরও বলেন, ৪ দিন পরে তাকে হাসারন কারাগারে নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে আরো ৫ জনের সঙ্গে একটি ছোট্ট কুঠুরিতে আটক করা হয়। অথচ সেই সেলটি বানানো হয়েছে একজনের জন্য। সেলটির পরিবেশ ছিল নোংরা। লামা জানালেন, সেলটি পরিষ্কার করার মতো পর্যাপ্ত পানি দেওয়া হয়নি। দিনে ৮ ঘন্টা তাদের পানিও দেওয়া হতো না। যেহেতু খুব ছোট জায়গা ছিল, তাই তাদের ৬ জনকে পালা করে বসতেও শুতে হতো। এরপর দামন কারাগারে পাঠানো হয় লামাকে। সেখানে বিবস্ত্র করেও নির্যাতন করা হয় তাকে। ইরাকে যুক্তরাষ্ট্রের ৩২ কোটি টাকার ড্রোন বিধ্বস্ত। ইরাকের রাজধানী বাগদাদের উত্তরাঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি ড্রোন বিধ্বস্ত হয়েছে। শুক্রবার ১৯ জানুয়ারি তথ্য নিশ্চিত করেছেন মার্কিন এক সামরিক কর্মকর্তা। তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার ইরাকের বালাদ বিমান ঘাঁটির কাছে ড্রোনটি বিধ্বস্ত হয়। এর আগে ইরাকের একটি সশস্ত্র গোষ্ঠী দাবি করেছিল তারা যুক্তরাষ্ট্রের একটি ড্রোন ভূপাতিত করেছে। যদিও মার্কিন ওই সামরিক কর্মকর্তা জানাননি তাদের কী ধরনের ড্রোন ধ্বংস হয়েছে। তবে ইসলামিক রেসিস্ট্যান্ট নামের ওই সশস্ত্র গোষ্ঠী জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রের MQ-9 drone ভূপাতিত করতে সমর্থ হয়েছে। এটি এমন একটি ড্রোন যেটি দিয়ে নজরদারি ও হামলা দুটোই চালানো যায়। যুক্তরাষ্ট্রের MQ-9 ড্রোনটির মূল্য হল ৩০ মিলিয়ন বা ৩ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রার হিসাবে যা ৩২ কোটি টাকার সমান। মার্কিন ওই সামরিক কর্মকর্তা আরও জানিয়েছেন, ইরাকের নিরাপত্তা বাহিনী ড্রোনটি উদ্ধার করতে সমর্থ হয়েছে এবং এই ঘটনায় কেউ হতাহত হয়নি। গাজায় বর্বর হামলা চালানো দখলদার ইসরায়েলকে অস্ত্রসহ সব ধরনের সহায়তা দেওয়ায় ইরাকে অবস্থানরত মার্কিন সেনাদের উপর হামলা চালাচ্ছে দেশটির সশস্ত্র গোষ্ঠীরা। যুক্তরাষ্ট্রের তথ্য অনুযায়ী গত অক্টোবর থেকে এবছরের জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত তাদের সেনাদের উপর ১৪০ বারেরও বেশি হামলা চালিয়েছে ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলো। এর জবাবে যুক্তরাষ্ট্র এসব গোষ্ঠীর উপর পাল্টা হামলা চালিয়েছে। গত ৪ জানুয়ারি যুক্তরাষ্ট্রের হামলায় ইরানপন্থী একজন কমান্ডার নিহত হন। ওয়াশিংটনের দাবি, ওই কমান্ডার তাদের সেনাদের উপর হামলার মাস্টারমাইন্ড ছিলেন। তবে সশস্ত্র গোষ্ঠীর কমান্ডারের মৃত্যুর ঘটনায় ব্যাপক ক্ষুব্ধ হয় ইরাক। দেশটি যুক্তরাষ্ট্রকে দ্রুত সময়ের মধ্যে ইরাক থেকে সব সেনাদের প্রত্যাহার করে নেওয়ার ব্যবস্থা নিতে হবে।
ভারত নির্ভরতা কমাতে তুরস্ক থেকে ড্রোন কিনছে মালদ্বীপ। দেশের সমুদ্রসীমায় নজরদারি চালাতে তুরস্ক থেকে ড্রোন কিনছে মালদ্বীপ। সম্প্রতি সেজন্য তুরস্কের সঙ্গে তারা $3,70,00,000 চুক্তি করেছে। সামরিক সেই ড্রোন অস্ত্রবাহী কিনা তা এখন নিশ্চিতভাবে জানা যায়নি। মালদ্বীপের সংবাদপত্র আধাদু এই খবর জানিয়ে বলেছে, ওই অর্থ ব্যয়ে সম্ভবত 3টি ড্রোন কেনা হচ্ছে। মালদ্বীপের সমুদ্রসীমায় নজরদারির কাজ সে বাহিনীর সঙ্গে এখন যৌথভাবে চালায় ভারত। সে দেশের সঙ্গে চুক্তির ভিত্তিতে এই ব্যবস্থা। ভারত মহাসাগরের প্রতিবেশী ওই রাষ্ট্রকে সেজন্য ভারত একটি ডোরনিয়ার বিমান ও দুটি ধ্রুব অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার উপহার দিয়েছিল। বিমানটি নজরদারিতে ব্যবহৃত হলেও হেলিকপ্টারের মাধ্যমে প্রয়োজনীয় সরবরাহ রোগী পরিবহনের কাজ হয়। হেলিকপ্টারের মাধ্যমে এ পর্যন্ত অন্তত 500 রোগীকে প্রত্যন্ত দ্বীপ থেকে রাজধানী মালে এনে চিকিৎসা দেওয়া হয়েছে। বিমান ও হেলিকপ্টার রক্ষণাবেক্ষণের জন্য মালদ্বীপে ভারতীয় বাহিনীর 88 সদস্য রয়েছেন। তাদের ভারতে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে নবনির্বাচিত মালদ্বীপ সরকার। 15 মার্চ সেই সময়সীমা ধার্য করা হয়েছে। এই নিয়ে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই তুরস্ক থেকে সামরিক ড্রোন কেনার চুক্তির বিষয়টি প্রকাশ হলো। ধারণা করা হচ্ছে, সমুদ্র সীমায় নজরদারির যে কাজ এতদিন ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা করে এসেছেন, নতুন সরকার সেই কাজ এখন নিজেরাই করবে। আদাদুর খবর অনুযায়ী দেশের অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে মোট অর্থের কিছুটা মালদ্বীপের ন্যাশনাল ডিফেন্স ফোর্স বা MNDF কে দেওয়ার অনুমোদন দিয়েছে। তুরস্ক সংস্থাকে এক বছরের মধ্যে কিস্তিতে $37 মিলিয়ন পরিশোধ করতে হবে। মালদ্বীপের চীনপন্থী হিসেবে পরিচিত president Mohamed Muizzu out India slogan তুলে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় এসেছেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন ভারতপন্থী হিসেবে পরিচিত নেতা ইব্রাহিম মোহাম্মদ সলি, যার নীতি ছিল ইন্ডিয়া ফার্স্ট। নির্বাচিত হওয়ার পরে তিনি জানিয়ে দেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সে দেশে অবস্থানরত ভারতীয় সেনাদের দেশে ফেরত পাঠানো হবে। 14 জানুয়ারি ভারত ও মালদ্বীপের মধ্যে অনুষ্ঠিত উচ্চপদস্থ কমিটির প্রথম বৈঠকের পর মালদ্বীপ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সেনাদের ফেরত পাঠানোর কথা জানিয়েও দেওয়া হয় 15 মার্চ সেই সময়সীমা। শুধু এই সিদ্ধান্তই নয়, সে দেশের সমুদ্র সীমায় সমুদ্র সম্পদ গবেষণার জন্য ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছিল নতুন সরকার তার নবায়নেও সম্মত হয়নি। আগামী জুনে সেই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। ভারতের সঙ্গে মালদ্বীপে যে ক্রমে দূরত্ব সৃষ্টি করছে তার আরও একটি প্রমাণ প্রেসিডেন্ট মুইজ্জুর এখনও ভারত সফরে না আসা। নির্বাচিত হওয়ার পর সে দেশের প্রেসিডেন্টরা প্রথম যে দেশ সফর করছেন সেটি হচ্ছে ভারত। এতদিন ধরে চলে আসা এই রীতি এবারই প্রথম ভাঙলেন মুইজ্জু। তিনি প্রথম বিদেশ সফরে যান তুরস্কে, দ্বিতীয় দেশ চীন। দুই দেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক অস্বস্তিকর। জার্মানির নাগরিকত্ব পাওয়া যাবে সহজে, নতুন আইনে যা যা থাকছে। অভিবাসীদের জন্য নাগরিকত্বের নতুন আইনের অনুমোদন দিয়েছে জার্মানি। কর্মী সংকট লাঘব করতে নতুন নাগরিকত্ব আইনের অনুমোদন দিয়েছে জার্মান সংসদের নিম্নকক্ষ বুন্ডেস্টাগ। নতুন আইনে অভিবাসীদের জন্য নাগরিকত্ব লাভের সময়সীমা কমানো হয়েছে এবং সেই সঙ্গে দ্বৈত নাগরিকত্ব রাখারও সুযোগ দেওয়া হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। শুক্রবার অধিবেশনে নতুন আইনের পক্ষে লড়েছে 382টি ভোট, অন্যদিকে বিপক্ষে ভোট পড়েছে 234টি। 23 জন আইন প্রণেতা ভোটদান থেকে বিরত ছিলেন। চ্যান্সেলর ওলাফ শলৎসের সোশ্যাল ডেমোক্রেটস বা এসপিডি সহ জোট সরকারের অংশীদার ফ্রি ডেমোক্রেটস বা এফডিপি ও গ্রিন পার্টি আইনটির পক্ষে ভোট দিয়েছে। তবে কট্টর ডানপন্থী দল এএফডির সঙ্গে এই আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে রক্ষণশীল দল ক্রিশ্চিয়ান ডেমোক্রেট বা সিডিইউ ও ক্রিশ্চিয়ান সোশ্যাল ইউনিয়ন বা সিএসইউ। জার্মান সরকার মনে করছে এই আইনের মাধ্যমে দক্ষ কর্মী পাওয়া সহজ হবে, এতে করে কর্মী সংকট দূর হবে। নতুন আইনের অধীনে জার্মানিতে 8 বছরের জায়গায় 5 বছর বসবাস করলেই অভিবাসীরা জার্মান পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। জার্মানিতে বর্তমানে এই সুবিধা শুধু ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর অন্য সদস্য দেশ ও সুইজারল্যান্ডের নাগরিকরা পেয়ে থাকেন। শীতেও তুষার নেই কাশ্মীরে, পর্যটনে মন্দা। ভরা শীতে এবার ভারতীয় কাশ্মীর অংশে তুষারের দেখা নেই, অথচ পর্যটন নির্ভর কাশ্মীরের তুষারশুভ্র সৌন্দর্যই সবচেয়ে বেশি পর্যটন টানে। একদিকে জলবায়ু পরিবর্তনে বদলে যাওয়া কাশ্মীর, অন্যদিকে পর্যটন খাতে শঙ্কা জাগানো পরিস্থিতি। বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে ভূস্বর্গ হিসেবে পরিচিত কাশ্মীরের হালচাল। প্রতিবেদনের শুরুতে কাশ্মীর চিত্র তুলে ধরা হয়েছে স্থানীয় এক হোটেল মালিকের অভিজ্ঞতা দিয়ে। ভারত শাসিত কাশ্মীরের গুলমার্গ শহরে 17 বছর ধরে একটি হোটেল পরিচালনা করছেন মঞ্জুর আহমেদ। তিনি বলেন, গত 17 বছর ইতিহাসে এবারই প্রথম তুষারপাত ছাড়াই শীতকাল দেখছি। তিনি বলেন, গত 17 বছরের ইতিহাসে পাহাড়গুলো তুষারে শুভ্র হয়ে থাকার কথা, অথচ পাহাড়গুলো ধূসর ও বিবর্ণ হয়ে আছে। 50 বছর বয়সে ব্যবসায়ী আক্ষেপ করে বলেন, পর্যটকেরা হতাশ হয়ে ফিরে যাচ্ছে, হোটেলে অনেক কক্ষ এখন খালি পড়ে আছে। প্রতি বছর শীতকালে হাজার হাজার পর্যটক বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কাশ্মীরে যান শুধু তুষারপাত দেখার জন্য। অনেকে তুষারের উপর স্কি করতে পছন্দ করেন, কিন্তু এবছর তুষারপাত না থাকায় পর্যটন শিল্প ঝুঁকির মুখে পড়েছে। স্থানীয় কর্মকর্তারা বলছেন, গত জানুয়ারিতে প্রায় 1 লাখ পর্যটক এসেছিলেন কাশ্মীরে, এবছর সংখ্যাটি অর্ধেকেরও নিচে। কাশ্মীর বলছেন, বিশেষজ্ঞরা মূলত এই অঞ্চলের অর্থনীতির উপর মারাত্মক প্রভাব ফেলবে, কারণ কাশ্মীরের জিডিপির প্রায় 7% আসে এই পর্যটন খাত থেকে। এছাড়া কৃষিকাজ ও পানি সরবরাহের উপরেও প্রভাব ফেলবে, কারণ তুষারপাতের স্বল্পতার কারণে ভূগর্ভস্থ পানিতেও টান পড়বে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।